Chopa একদিন পরে এসেছে, হ্যাঁ আফটার সুরাট জার্নি Chopa আসতে পারেনি কারণ ও অসুস্থ হয়ে পড়েছিল। হ্যাঁ A C non A C, A C non A C, চোপার আমাদের উঠতে গরম বসতে গরম লাগে, তাই না? তারপরে কোর্টে কোর্টে দৌড়াদৌড়ি, হ্যাঁ জানি না কোন কোর্টেও যাচ্ছে, কি কেস করছে, যে এক বছরের মধ্যে আমরা একটা ওই জিনিস রিকভারি ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। এমনও কোর্ট কেস হয় জানতাম না। অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠলো, ওর তো কোনো ব্লগিংয়ে কিছু নেই। ওর দাদা ওই গাছপালা নিয়ে একটু চর্চা করছিল এবং বলছিল ওকেও নাকি মাটিতে ওই ঝাড়া টাড়া দেওয়া হবে। হ্যাঁ, ওকে আর মাটিতে ঝাড়া দেওয়া বা মাটি মাখানোর কি আছে, ও তো সারা গায়ে কালি লেগেই আছে। একটা দাদা হয়ে জানো না, পারতে নিজের স্বার্থটা ত্যাগ করে ওই দিন ওই সময় বোনের সংসারটা গড়ে দিতে। বিয়ে করার ছাব্বিশ বছরের ছেলের এমন তাইশ এমন তাইশ লাগছিল, বোনের সংসার যায় ভার মেয়ে, একমাত্র ভাগনা যায় ভার মেয়ে। বোন প্রেম করছিল, কিন্তু বোনকে সেই রাস্তা থেকে টেনে এনে পথ দেখানো যেত, সেই পথ টথ যায় ভার মেয়ে। শালা আগে আমি বিয়ে করে নেই, শাদি কা মজা চাক লেতে হ্যায়, চাক লেতে হ্যায়, চাক লেতে, ক্যা পাতা, হ্যাঁ কোনো কাজ তো করি না, এমন একটা মেয়ে পেয়েছি, আর কোনো মেয়ে পাবো কি পাবো না। তাই তো বোনকে বাড়ি ছাড়া করার পরও, বোনকে বাড়ির থেকে বার করে দেওয়ার পরও সেখানে নিজের বিয়েটাই করা হয়েছে। না না এখন বলবে যে না বোনকে পারিনি সেই প্রেমিকের কাছ থেকে ইয়ে করে রাখতে, তাহলে তাই যদি হয় বোনকে যদি সে প্রেমিকের কাছ থেকে দূর করতে পারিসনি মেনে নিলাম, হ্যাঁ তাহলে এখন কেন বোনকে বাড়িতে জায়গা দেওয়া হয়েছে? ও বোনের রোজগারে পাবদা মাছের ঝোল, অস্ট্রেলিয়ান মাংস, বসে বসে খাওয়া, পেটের মধ্যে হাওয়া লাগানো, ভীষণ ভালো লাগছে। যে যার বাড়ির বোন ব্লগার, যার বাড়ির মা ব্লগার, যার বাড়ির বাবা ব্লগার, তারা একটা ছেলেকে একটা হাত কাটা স্যান্ডো গেঞ্জি পরাতে পারছে না। তা যদি নাও পারে তাহলে এই ছেলেটাকে দেখানো দরকারটা কি? পেটটা নিয়ে চায়ের কাপটা নিয়ে বসে আছে, এই ভাত খেতে খত করে বসে আছে, দেখানোটা কি খুব দরকার? প্রত্যেকটা লোক বলছে যে দেখায়ও না, দেখায়ও না, দেখায়ও না, এই ব্যাটারে খালি গা দেখায়ও না, ধুমসা একটা বসে আছে না, সেটা দেখাতেই লাগবে, দেখাতেই লাগবে। না জানি বয়সটা যদি কম হতো আমরা হয়তো ওই হাফ প্যান্টের জায়গায় মাইক্রো প্যান্ট দেখতে পেতাম। হ্যাঁ সত্যি কথা, এরকম একটা প্যান্ট পরে হয়তো বসে থাকতো, ছোট থেকে ছোট অনুবীক্ষণ যন্ত্র দেখা হতো, তার শরীরে এতটাই গরম। চোপারও সেম অবস্থা, গরমে গরম, গরমে গরম। মা রান্না করলো পাবদা ঝোল, মার শরীর খারাপ লাগুক, মার মাথা ঘোরাক, মাও কিন্তু A C non A C, A C non A C, A C non A C করেছে, কিন্তু মার তো চারা নেই, মাকে কাজ করতেই লাগবে। তবে হ্যাঁ একটা কথা প্রিয়া বলে, প্রিয়া বলছি সরি, প্রিয়ার কথা ভাবতে ভাবতে মুখ দেখে প্রিয়া পেয়ে আসে। Chopa একটা কথা বলেছে, যে হ্যাঁ, কি বলেছে Chopa? বলেছে যে বাইরে ঘুরতে যাওয়া যেমন মজা, ঘোরার থেকে আসার পর কাপড় ধোয়ারও মজা। রিয়েলি রিয়েলি কাপড় ধোয়ারও মজা? তুমি কাজ করতে ভালোবাসো? তুমি কাপড় ধুতে ভালোবাসো? তুমি একমাত্র মাংস রান্না ছাড়া আর রুটিটা সেকা ছাড়া কোনো কাজ করতেই ভালোবাসো না। লিখে দিতে পারি আমি। মাংসটা করতে তুমি মনে প্রাণে করো, হয়তো বা তোমার অন্যের হাতে মাংস ভালো লাগে না, আর রুটিটা সত্যি তাও অবশ্য বৌদি বেলে দেয়, তুমি শুধু সেকো, হ্যাঁ, বা রুটিটা তুমি নিজেও বেলেছো, দেখেছি ঠাম্মা শিখেছে তুমি বেলেছো। এছাড়া আর সেরকম কোনো একটা কাজ করতে ভালোবাসো না। কেন কাজ করবে? রোজগার করছো, টাকা দিচ্ছ, তো কাজে তো প্রয়োজন নেই, এতগুলি কাজের লোক আছে, আর তোমাকেও তোমার বাড়ির লোকরা ভালোবেসে রেখেছে, কিন্তু মানে ঠিক দিশাটা দেখাতে পারছে না, কেউ দেখাতে পারছে না। এইবার তুমি একটা কথা বললে, ওখানে যাওয়ার পর তুমি যে গেঞ্জিটা পরেছিলে বা যে প্যান্টটা পরেছিলে, ওগুলি পরার পর তোমার প্রচণ্ড গরম লেগেছে এবং তুমি পরার পর ফিল করতে পেরেছো ড্রেসটা তোমাকে মানে বেটে বেটে লাগছিল, মুখে হিন্দি নাটা নাটা চলে এসেছিলো, বেটে বেটে লাগছিল। প্রথমত তুমি অনলাইনে এক্সপার্ট, তুমি অনলাইনে লিখতে পারোনি সামার কুল ড্রেস? তাহলেই তো সামার কুল ড্রেস বললেই যে ড্রেসগুলি সামারের জন্য এফিশিয়েন্ট সেই ড্রেসগুলি তোমাকে অনলাইন শো করবে। হ্যাঁ, যে ড্রেসগুলি হিট প্রোটেক্টিভ সেগুলি ড্রেস পরবে। আর সবচেয়ে বড় কথা, এই রকম তুমি ড্রেস পরলে তোমাকে বেটে লাগবেই, কারণ তোমার হাইটটা লম্বা না। হ্যাঁ, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি ফ্যাট দেখে তোমাকে একটু বেশি বেটে লাগবে। তো এইরকম এই যে তুমি শর্ট টাইপের গেঞ্জিগুলি পরেছো, এটাতে তোমাকে বেটে লাগবে। তুমি যদি হিপ কাভার করা অ্যাটলিস্ট নি ওপর পর্যন্ত ওই ফর্মাল শার্টগুলি পরো, তাহলে তোমাকে একটু বেটেটা কম লাগবে। এই সেন্সগুলি তোমার তো থাকার কথা, কারণ তুমি ইয়াং, তুমি এই যুগের, তোমার এই সেন্সগুলি অনেক বেশি থাকার কথা। কিন্তু কই দেখতে পেলাম না তো। তুমি ড্রেসগুলি কেনার পর পরার পর তুমি বলছো তোমার এটা বেটে লেগেছে, তোমাকে এটা মোটা লেগেছে, তোমাকে এটা গরম লেগেছে। প্রথম কথা, এই ধরনের যে গেঞ্জিগুলি যেগুলি তুমি পরেছো, এটা তো তোমাকে সবসময় মোটা বেশি লাগবে। এইগুলিতে না আমাদের টামিটা খুব পরিষ্কারভাবে দেখা যায়। একটু লুজ লুজ পরলে, স্পেশালি ফর্মাল শার্ট বা কিছু এরকম ওয়েস্টার্ন ড্রেস আছে, অবশ্যই ওয়েস্টার্ন ড্রেস তুমি নি পর্যন্ত খালি পরবে না, নিচে তুমি নিশ্চয়ই স্ল্যাক্স বা প্যান্ট, হ্যাঁ এরকম টাইট ডেকাথলনের প্যান্টগুলি আছে, ওগুলি পরা যায়। তো ওই রকম ড্রেসগুলিতে কিন্তু দারুণ লাগবে কিন্তু, এবং এটা কিন্তু তোমাকে মোটাটাও লাগবে না। তাহলে এই ড্রেসগুলি কি তুমি চেক করোনি? তুমি তো এই যুগের, আমরা তো বয়স্ক, আমাদের তো একটা একটা পরলেই হয়, একটা শাড়ি পরলেই হয়, একটা চুড়িদার পরলেই হয়, একটা ড্রেস পরলেই হয়, কিন্তু তোমাকে তোমার তো জানা উচিত।
হাইট ওয়াইজ বা ওয়েট ওয়াইজ কী ধরনের ড্রেস পরলে, বাল্কি বডি যাদের হয় এরা কী ধরনের ড্রেস পরলে, যেরকম আমাদের বাঙালিদের শাড়িটা দারুণ, হ্যাঁ এটা মোটাদেরও সেরকম মোটা লাগে না, রোগাদেরও সেরকম রোগা লাগে, কারণ পেট টেটগুলো ঢেকে রাখে তো ওরকমভাবে এক্সপোজ হয় না। তাই যতই শাড়িটা আমরা মনে করি না কেন, হ্যাঁ ভীষণ ওরকম ড্রেস, গাওয়া গাওয়া ড্রেস, না, শাড়িটা মোস্ট স্টাইলিশ ড্রেস, ঠিক সেইভাবে গুছিয়ে পরা যায়। স্ট্যাটাস, এলিগেন্ট। হ্যাঁ, এইরকম বয়সের বাচ্চা একটা মেয়েকে আপনি বলছেন শাড়ি পরতে? না, আমি বলছি না, আমি বলছি না, ওর ড্রেস সম্বন্ধে জ্ঞান দিচ্ছি, আমি বলার কে? তবে অবশ্যই শাড়ি পরে গেল ওখানে ওকে খারাপ লাগতো না। হ্যাঁ, আর সুরাটের মতো জায়গাতে গুজরাটি মেয়েদেরকে দেখবেন ফ্যাবুলাস সুন্দরী হয়, ওরা কিন্তু শাড়িই পরে, দুর্ধর্ষ লাগে। হরিয়ানা এমপির কিছু কিছু মেয়েরা এত নিখুঁত সুন্দরী, যথেষ্ট স্টাইলিস্ট, ওরা ফর্মালও পরে, ওরা ওয়েস্টার্নও পরে, ওরা শাড়িও পরে। এই যে বললাম you should carry out what you are wearing, তো সেরকমভাবে ওরা ক্যারি করতে পারে। সুন্দর করে গুছিয়ে শাড়ি পরা মানে আমি আনস্মার্ট হয়ে গেলাম না। সুন্দর করে গুছিয়ে শাড়ি পরে কোনো অ্যাড দেওয়া মানে আমি মডার্ন থেকে ব্যাকওয়ার্ড হয়ে গেলাম না বা অর্থোডক্স হয়ে গেলাম না। ওই হ্যাবলা ধ্যাবলার মতো, ওর মার মতো ওই রকম একটা একটা জামা পরে কনস্ট্যান্ট টানতে থাকা, বাচ্চাদের যে আমরা ওই এরকম পরে দিই না, বাচ্চাগুলো এরকম থাকে না, ছোটোবেলা পড়াতাম ছেলে মেয়েদেরকে, এরকম বেল্ট বাঁধানো, নিচে ওই প্যান্টগুলি, আর বাচ্চাটা ওটা নিয়ে খেলতে থাকতো কনস্ট্যান্ট ওই স্ট্রিপটা নিয়ে। ওর মার অবস্থা সেরকম সেরকমই হয়েছিল। এর থেকে অনেক এলিগেন্ট অ্যান্ড ডিগনিফাইড বিউটিফুল লাগে যদি মানুষটা সেরকম পড়তে পারে। ও গরম লাগছে তো বলছে বলে দেখে আমি বলেছি, কারণ শাড়ি দিয়ে কিন্তু সব দিক দিয়ে হাওয়া ঢোকে, আমরা যদিও বিশ্বাস করি না, অবশ্যই কোমর টোমর দিক দিয়ে হাওয়া ঢোকে, আর ওর তো ভীষণ গরমের ব্যাপার তার জন্য। তাছাড়াও যে বললাম formal shirt, formal plus summer cool dress লিখলে হতো, সেটা সেন্স ওর নেই। অ্যাকচুয়ালি ওর জীবনের কোনো সেন্সই নেই। বিয়ে হওয়ার পর হাজব্যান্ডের বাড়ি থেকে গিয়ে ওই ব্লগিং করাটা শিখেছিল, আর ব্লগিংটাকে একটা মাত্রা নিয়ে যেতে পেরেছে। অবশ্যই সে ভালো ব্লগিং করে, সেটা যার শিক্ষাতে হোক না কেন, আর সেই শিক্ষাটাই ও একমাত্র রাস্তা করতে পেরেছে রোজগার উঠে রোজগার। এর বাইরে ওর বাইরে যে কিছু গ্রুম করার সেটা কিন্তু করে না। তিনটার সময় ও ঘুমায়, হ্যাঁ, রাত্র বারোটায় ডিনার করে, তারপরও টাইম থাকে না মিশো দেখে চেক করতে, ওই হেয়ার ক্রিম, হেয়ার ড্রায়ার, এসব মাথা মুন্ডু জিনিস নিয়ে ও গেছিল সুরাটে। হুম, অবশ্যই মাথা মুন্ডু জিনিস বলবো, তিন দিনের জন্য বা চার দিনের জন্য গেছে, ওখানে ইজিলি ও হেয়ার স্ট্রেট করে চলে যেতে পারতো। আর রইলো বাকি হেয়ার ড্রায়ার, কোনো দরকার ছিল না ক্যারি করার। যে কোনো পার্লারে ঢুকে মাত্র পনেরো থেকে বিশ মিনিট লাগে। বড় বড় রেস্টুরেন্টে নিজেদের স্যালন থাকে, স্যালন থাকে, হ্যাঁ, সেখানে বললেই ঘরে এসেই ওরা করে দেবে। এইরকম লাগেজ আজকালকার দিনে ক্যারি করে কেউ ঘুরে না, যারা জানে দুনিয়াদারি। হ্যাঁ, একদম বিগ জিরো। ঘর থেকে বেরিয়ে এসেছো, ইন্ডিপেন্ডেন্ট হবে। ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য গত একটা বছর তুমি কি করেছো?
আরে কোনো ব্লগিংকে দেখলেও দেখা যায় যে what to carry when I go out, পরিষ্কার চলে আসবে। সেগুলি ওর ইংলিশে দরকার, বাংলাতেও লেখা যায়। হ্যাঁ, ও চুল ওইখানে গিয়ে ক্রিম করবে, ও চুল ওইখানে গিয়ে হেয়ার ড্রাই, আরে ভাই পার্লারে থাকে, আরে সরি হোটেলে থাকে, আর না থাকলে হোটেলকে যদি বলা হয় কোনো পার্লারকে খবর দেওয়া হোক, যেহেতু অর্ডিনারি একদম দুই টাকা হোটেলে তো ওঠে নাই, মোটামুটি ভালো হোটেলে উঠেছে, সঙ্গে সঙ্গে ওরা পার্লারকে পাঠিয়ে দেয়, সেলুনকে পাঠিয়ে দেয়। প্লাস সুরাটের মতো শহরে নিশ্চয়ই আরবান, ইয়েস আমি পুরো নামগুলি বলছি না, এইরকম আছে যারা কিনা ভিজিট করে ঘরের মধ্যে, সেটা হোটেলেই হোক আর নিজের বাড়িতেই হোক, ইয়েস ওরা ঘরের মধ্যে দিয়ে যায়, করে যায় পার্লার অ্যাক্টিভিটিগুলি। হার্ডলি হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ার লাগে। হুম, সেখানে ওইগুলি ক্যারি করেছে। তারপর ওর দুপুরের খাওয়াটা মনপুত হয় নাই, পাবদা মাছের নামটা পর্যন্ত বলতে পারছে না। পাবদা মাছটা হচ্ছে ডেলিশিয়াস মাছ, তাই তো, ও বলতে পারছে না। ও বিকেলবেলা খেতে বেরোলো, কি খেলো? সামোসা আর ওই ঘুগনি, আর একটু ঘুরে ওই স্মার্ট পয়েন্ট থেকে দুধ টুধ কেনা, এগুলি কিনলো। আর চুরি করলো রেন লিলির একটা চারা, কোনো বাড়ি থেকে করেনি, রাস্তা থেকে সেটা আবার ওর বৌদিরানি ক্লিয়ার করে দিল। সেখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, তুমি কি স্মার্ট পয়েন্টে সত্যি দুধের প্যাকেট কেনার জন্যই গেছিলে? স্মার্ট পয়েন্টের খুব কাছেই তোমার ওন ফ্ল্যাটটা, যে ফ্ল্যাটটা তুমি এখনও ছাড় ছাড়োনি, কারণ তোমার এই ফ্ল্যাটটা সেপ্টেম্বর থার্টি পর্যন্ত তোমার নামে আছে, তাই তো? তাহলে তুমি নিশ্চয়ই কোনো কাজে গেছিলে ওই ফ্ল্যাটটাকে একটু দেখতে বা কোনো জিনিস আনতে, কারণ তুমি যাওয়ার আগে বলেছিলে তোমার ড্রেসের একটা ট্রাউজার মানে একটা প্যান্ট তুমি পাচ্ছ না। হুম, সেই প্যান্ট তুমি এটাও জানো না, দুটো ড্রেস, যাদের প্রচুর ড্রেস থাকে, ওই পেয়ার পেয়ার ড্রেসগুলি ক্লিপ দিয়ে ইয়ে আটকে দিলে ওই পায়জামা কুর্তি পাঞ্জ সরি কুর্তা পায়জামা হোক বা চুড়িদার হোক, ওটা চুড়িদারের যেটা একটা ড্রেস, ওটা ওড়না, ওটা ড্রেস ক্লিপ, আরেকটা ড্রেস ক্লিপ, যখন তুমি সেই ড্রেসটা পরবে অটোমেটিকলি তার সঙ্গে তার ড্রেসের সেটটা, কোনো সেট যে ড্রেস যদি হয়, শুধু কুর্তি হলে যে কোনো সিলেক্সে তুমি পরতে পারো, তো সেট ড্রেসটা সবসময় যদি দুদিকে দুটো ক্লিপ আটকে রাখা হয় এবং ক্লথ রাখার যে ব্যাগগুলিতে আমরা ক্লথগুলি আজকাল রাখি, ক্লথ স্টোরেজ যেগুলিকে বলা হয়, তাহলে তোমাকে খুঁজতে লাগবে না। এগুলি তো কমন থিং। শাড়ির সাথে ম্যাচিং পেটিকোট যেগুলি থাকে, এক্স্যাক্ট শাড়ির সাথে, ধরো আমার দুটো, বেশি না, দুটো পিঙ্ক শাড়ি আছে, দুটো পিঙ্কের সাথে আমার দুটো একটাই পেটিকোট হবে, পিঙ্ক পেটিকোট। সে একটাই হ্যাঙ্গারে যদি দুটো শাড়ি আর একটা পিঙ্ক পেটিকোট রেখে আমি ক্লিপ লাগিয়ে দিই, ইনক্লুডিং ব্লাউজটা যেটার সাথে পরি, নিশ্চয়ই আমার ওই যখনই শাড়িটা নামাবো আমাকে খুঁজতে হবে না। তুমি তো এই যুগে, এই যুগের মেয়েরা তো অনেক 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 বেশি স্মার্ট হয়। তুমি এটিএম কার্ডে টাকা তুলতে পারো না, তুমি বাইরে লোকনাথ মন্দিরে একা যেতে পারো না, তুমি বাজারে গিয়ে মাছ কিনতে পারো না, তুমি ফুল তুলসী কিনতে পারো না, আবার তুমি তোমার ছেলের ভার একা নেওয়ার মতো শক্তি রাখো, ভাবলেও হাসি পায়। সারাদিনে একটা ব্লগ করো দশ থেকে বারো মিনিট, তাও রোজ দিন করো না, এটার মধ্যে অনেক ডিফেক্ট থাকে, তিনটে পর্যন্ত এডিটিং করো, তারপর ওই ড্রেসগুলি গুছিয়ে রাখতে পারো না, ওইভাবে পাইট পাইট করে রাখতে পারো না। অবাক লাগে, সে তুমি নাকি পাঁচ বছর সংসার করে এসেছো, সে তুমি নাকি ড্রেস মানে গুছিয়ে সংসার করেছো, ছেলে বড় করেছো, সেখানে দাঁড়িয়ে আসল কথা কিচ্ছু না। তুমি গেছিলে দুধ কিনতে না, তুমি যাওনি সামোসা কিনতে, তুমি ওই ফ্ল্যাটটাতে গেছিলে, হয়তো কিছু জিনিস তুমি এনেছো যেটা কিনা তুমি আমাদেরকে এইখানে এই জায়গাটা টপকে গেছো। তুমি চালাক হতে পারো, আমরা মহা চালাক। তুমি ভিডিওতে দেখাওনি, কিন্তু তুমি গেছো ওই জায়গাটাতে, কারণ তুমি ওখান থেকে আসার পর তুমি বললে দাদা গিয়ে কিছু গাছ নিয়ে এসেছিল, তো গাছ ছাড়াও ওইখানে প্রচুর বাসন কোসন ছিল, ওইখানে গ্যাস স্টোভ ছিল, ওইখানে ফ্রিজ ছিল, ওইখানে আলমিরা ছিল, ওইখানে খাট ছিল, ওসবের কে দেখবে? প্লাস তোমার কিছু ড্রেস ছিল, যেহেতু তুমি প্যান্টটা পাচ্ছিলে না, তোমার মাথায় আসলো যে ঠিক আছে আগে ঘুরে গিয়ে ওই বাড়ি থেকে দেখে আসি, আর যা যা ড্রেস আছে একবার ওইখান থেকে হাতিয়ে মুতিয়ে নিয়ে আসি, এসে আমি একবারই গুছিয়ে সব কিছু করবো। তাই তো সত্যি বললাম তো? আমি জানি আমি জানি আমি হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট সত্যি বলেছি। সিঙ্গারা খেলে মানে সামোসা খেলে তোমার সমস্যা হয়, তারপরও তুমি সামোসাই খেলে, তাই না? কারণ সমস্যাকে গ্রহণ করাটা তোমার একটা আদাতে পরিণত হয়ে গেছে। ঠিক যেমনি করে তোমার এই বকদাদা, যিনি কিনা এতদিন ধরে তোমার গার্জিয়ানশিপের জন্য কোনো কোর্ট কেস ফাইল করেনি, সেদিন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে শুনলাম উনি বলার পর তোমার বকদাদা গার্জিয়ানশিপের জন্য ফাইল করেছে, যার জন্য কিনা তুমি অ্যাটলিস্ট তুমি ছেলের সঙ্গে দেখা করার অধিকারটুকু পাও, পারমিশনটুকু পাও। ছেলে যে বারবার বলছে মা আমার মা মরে গেছে, আমার মা মরে গেছে, আমার মা নেই পৃথিবীতে, তুমি যে জ্যান্ত আছো তার জন্য একটা অফিসিয়াল সাবমিট করা অ্যাপ্লিকেশন যে আমি আমার ছেলের সঙ্গে দশ মিনিটের জন্য দেখা করতে চাই, সেটা কোর্টেই হোক, সেটা পুলিশ স্টেশনেই হোক, এটা নিয়ম আছে, এটা আইন আছে। তোমার বকবক দাদা যে কিনা এত লোকের সাথে এত কথা বলে, এত প্রেম লীলা করতে পারে, যার ঘরে এত সুন্দর বউ থাকা সত্ত্বেও, হুম উনি এইটাও জানে না, একবারও ওনার মনে হয় নাই কাস্টাডি কেস তো চলবে, অ্যাটলিস্ট দেখা করার পারমিশন, কিচ্ছু না হোক ভিডিও কলে ছেলের সাথে কথা বলার পারমিশন ভারত সরকার এটা দেয়। প্রচুর কেস আছে, দুই তিন দিন ভিডিও না দিয়ে গুগলে গিয়ে চেক করো, বাংলাতে লিখে চেক করো পারমিশন পাওয়া যায় কিনা, নিজে নিজে চেক করো, তোমার জন্য কেউ করবে না। তুমি শিক্ষিত না, প্রদীপ শিক্ষিত না, তাই তোমাদেরকে এইভাবে ঘোড়ামিল মানে গোজামিল বা লাড্ডু খাওয়াতে খাওয়ানো যাচ্ছে।
বুঝলে? বক বক দাদা তোমাকে ধরেছে ওনার চ্যানেলটা গ্রো করার জন্য। বক দাদা ধরেছে তোমার তোমার নাম বিক্রি করে, তোমাকে বিক্রি করে উনি ওনার নিজের থোবরা ভ্যালু বাড়ানোর জন্য। কারণ ওয়াইটি জগতে ওনাকে আমরা কেউ চিনতাম না। তাই তোমাদের মতো খ্যাত বা বিখ্যাত বা অখ্যাত বা কুখ্যাত লোকদেরকে ওরা ধরেছে নিজের পরিচিতি বাড়াবার জন্য। উনি ওনার পার্সোনাল লাইফে কোথায় বিখ্যাত দেখার দরকার ছিল না, কারণ আমরা ওনাকে দু হাজার চব্বিশের আগে এদেরকে চিনতাম না, চিনতাম না, জানতাম না এরকম কোনো মানুষের অস্তিত্ব আছে বলে। তোমাদেরকে ধরা হয়েছে ওদেরকে চেনানোর জন্য, তোমাদের তোমাদেরকে ধরে ওরা নিজেদেরকে চেনাচ্ছে। সেখানে একটা কথাই বলবো যে বকদাদা যদি জানতেন আইন সম্বন্ধেও, বহুবার আমি ভিডিওতে বলেছি, এমন কি আইন আছে যে তোমাকে দেখা করার পারমিশনটুকু দেবে না পুলিশের সামনে তোমার বাচ্চার। হ্যাঁ, প্রদীপ বলতেই পারে সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপার থাকে যে আমার ছেলের সেফটি সিকিউরিটি, বাট পুলিশ স্টেশনে বসে পুলিশের সামনে তোমার সঙ্গে ছেলেকে দেখা করে দিতে পারে। ভিডিও কলে সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকে না, তুমি এক জায়গায় বসে ছেলে আর এক জায়গায় বসে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য কথা বলা যায়। সেইখানে দাঁড়িয়ে তোমার জন্য ওই কোর্ট কেসটাই করা হলো না, অথচ উনি দুনিয়ার বক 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 করে গেছে, ব্লা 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 উনি বলে গেছে, ব্লা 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 বলে উনি বলে গেছে। আর সেই বকদাদা যারা কিনা সমাজের ভালো চায়, সমাজের ভালো কারণ এসেছে, এই তিলোত্তমা নিয়ে লোক দিনে রাত্রে আজকে পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, যারা কিনা সমাজ সুধারক, আমাদের মতো দুই টেক্কা ইউটিউবাররাও দিনের পর জানি সেরকম ভিউজ হবে না, তাও তিলোত্তমাকে নিয়ে ভিডিও করে যাচ্ছি, মন মানছে না। কটা ভিডিও কটা লাইভ ওই বকদাদা করেছে, কিন্তু ওনাকে কিন্তু বিভিন্ন লাইভ চ্যানেলে গিয়ে সেটা ওনাকে কিন্তু কমেন্ট করতে দেখা যায়। যখন কিনা বাবা জীবন রিমিদের নিয়ে কথা তখনও দেখা যেত, মানে ওনার সময় আছে এদেরকে নিয়ে কমেন্ট পাস করা, কিন্তু সময় নেই তিলোত্তমার জন্য ভিডিও করার। রাস্তায় উনি বসেছিলেন, বসিরহাট থেকে হাসনাবাদ থেকে আন্দোলন বেরোয়নি, আন্দোলনের জন্য র্যালি হয়নি, কই ওনার তো কোনো ভিডিও দেখলাম না। কি করে উনি র্যালিতে যোগদান করবেন? হাঁটতে হবে তো, পায়ে ব্যথা হবে তো। আমরা কষ্ট করে চ্যানেল দাঁড়ি করিয়েছি, কারোর কাঁধে ভর করে চ্যানেল দাঁড়া করায়নি, অনেক কষ্ট চ্যানেল দাঁড় করিয়েছি। অবশ্যই ওয়ার্কলোড থাকে, সে ওয়ার্কলোড সামলে চ্যানেল দাঁড় করিয়েছি। হ্যাঁ, ওই সিঁড়ি বাইবো না, ডাইরেক্ট অ্যাক্সেলেটার দিয়ে, অ্যাক্সেলেটার বলবো না, লিফটে ওপরে চলে যাবো। আরে ভাই, এইভাবে লিফটে চড়ে চ্যানেল সাবস্ক্রাইবার বাড়ানো যায়, কিন্তু আলটিমেটলি চ্যানেলে কোনো কিছু হয় না, কারণ ওই সাবস্ক্রাইবারগুলি ওই ঘর থেকে আসে, তোমাকে শোনার জন্য আসে না। শুধু ওই টপিকটা নিয়ে কথা বললেই আসবে। আর দিনের শেষে এরা বক বক, মানে সেবক না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হয়ে যায়। কারণ কন্ট্রোভার্সি নিয়ে যখন তুমি কথা বলবে, that time you become a controversy creator. যে কোনো কারণ, বাবা জীবন আর রিমির ব্যাপারটাও কন্ট্রোভার্সি, প্রদীপ আর চোপার ব্যাপারটাও কন্ট্রোভার্সি। তখন তুমি যখন এই দুটোকে নিয়েই ডিল করবে, তার মানে বকবক দাদা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বকবক দাদা নিজে এই কদিন কি করেছে সেই ভিডিওগুলি কোথায়? যে হ্যাঁ আমি অমুকের সাথে অমুকের মিল করে দিয়েছি, তমুকের বাড়ি থেকে রাস্তা করে দিয়েছি, রাস্তা ছিল না ওই এলাকাতে, অমুক বাচ্চাটাকে স্কুলে ভর্তি করে দিয়েছি, সেই সব ভিডিও কোথায়? Why only Chopa? চোপার বাইরে আরো তো কিছু আছে, তাহলে উনি কি কাজ করেন? ওয়াইটিতে এসেছে, তাহলে বলতে লজ্জা পায় আমাদের মতোই একটা রোজগারের রাস্তাকে আপনাতে, আর কিছু না। এইবার আসছি প্রদীপের কথায়। প্রদীপ, খুব ভালো লাগলো মাকে শাখা বাঁধানো দিয়েছো। তুমি নিজে বলেছো তোমার মা ওই শহর থেকে এসে তোমার বাবার সাথে বিয়ে করে প্রচণ্ড খাটনি কেটেছে। এখন তুমি তোমার জীবনে তুমি তোমার শখ অনেকটাই পূরণ করেছো, একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর দারুণ সুন্দর ওয়াশরুম, নো ডাউট তুমি তোমার ওয়াশরুমটা খুব সুন্দর করে সাজিয়েছো। হ্যাঁ, তুমি দেখে থাকো আমার ঘর, আমার ঘরের ওয়াশরুমও সুন্দর, কিন্তু তোমার ঘরের ওয়াশরুমগুলি আমার খুব পছন্দ হয়েছে। তুমি যেভাবে ডেকোরেট করেছো না ফুল টুল দিয়ে, আমারও ভীষণ ফুলের লাইকিংস, কিন্তু আমি আমার ওয়াশরুমে এগুলি রাখতে পারিনি, অতটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, ও মানে সব কিছু ঢাকা থাকবে এরকম ব্যাপার থাকে, তার জন্য আমি করতে পারিনি। কিন্তু তোমার ওয়াশরুমটা আমি দেখেছি, সত্যি খুব সুন্দর লেগেছে। সেখানে দাঁড়িয়ে তোমার একটা বাইক, দামি বাইক কেনার শখ ছিল, তুমি সেই শখটাও পূরণ করেছো। তুমি তোমার জীবনের অনেকগুলি শখ পূরণ করেছো। আজকে তোমার সেই মা এতগুলি বছর ধরে সেই ধান চাল শস্য ঝাড়া এগুলি করে গেছে, তোমার চ্যানেলের জন্য কিন্তু কম করেনি, কুকিং চ্যানেলে প্রচুর ভিডিও উনি করেছে। তাই ওই শাখা বাঁধাটা দিয়ে তুমি খুব ভালো কাজ করেছো। কিন্তু শাখা বাঁধাটা তুমি বলছো মা সবসময় পড়তে পারবে কিনা জানি না, কারণ ওটাতে হয়তো খোঁচা লাগতে পারে। একটা নর্মাল শাখা বাঁধানো বাঁধিয়ে দাও, পাতের ওপরে যেটা থাকে, আমার একটা আছে, আমি এখন আলমারি খুলতে লাগবে, হুম, সেগুলি পরলে না কোনোদিনও ওই কাপড় টাপড়ে লাগে না, ওই ক্লিপগুলি কাপড়ে লাগে না। এখন তুমি তোমার মার কিছু শখ দেখো। একটা তুমি এখন বলছো কাজের লোক তোমাদের এখানে পাওয়া যায় না, আমার মনে হয় পার্ট টাইম কোনো না কোনো মহিলা হয়তো পাওয়া যাবে, চেষ্টা করো। মহিলা না পাওয়া যাক, কোনো লেবার, যে লেবার ওই শস্যগুলো তোমার মা ঝাড়ে না, ওই শস্য ঝাড়ার জন্য, ওই গাছ কাটার জন্য, ডাল কাটার জন্য যেগুলো তোমার মা করে, ওরকম কোনো লেবার টাইপের যারা, ওরকম পুরুষ কাজের লোক আছে যারা কিন্তু ওই বাইরের গাছগাছালির কাজও করে, ঘরের অনেক সময় সবজি কেটে দেয়, এরকম কাজের লোক আমি দেখেছি আছে, অনেক জায়গাতে আছে। হুম, দেখতে পারো। আর পারো তুমি তোমার মার নানা রকম আনন্দ দেওয়া। ওনার গলার হার আমি দেখলাম নেই, গলাটা খালি, একটা সোনার হার, সুন্দর একটা হার, সুন্দর একটা লকেট, সেই লকেটটার মধ্যে একটা মুখ তোমার, একটা মুখ সোনা বাবার, ওনার দুটোই আত্মা। এই মহিলা তার মার থেকে দূরে গেছে, বাপের বাড়ির থেকে দূরে গেছে, মেয়ের থেকে দূরে গেছে, সব কিছু দূরে গিয়ে কিন্তু তোমাকেই আঁকড়ে ধরে আছে। তুমি বলবে আমিও তো মাকে আঁকড়ে ধরে রেখেছি বলেই আমার প্রাক্তন স্ত্রীর এতটা নালিশ ছিল। হ্যাঁ আমি জানি তোমার প্রাক্তন স্ত্রীর কমপ্লেনের কারণও এটা ছিল যে মা মা ছেলে বেশি করে, সেটাও আমি জানি, কিন্তু এখন তো সে স্ত্রী নেই। তাই তোমার মার শুধুমাত্র শাড়ি ব্লাউজ কিনে দেওয়া নয়, তোমার মার নর্মাল সুখটাও দেখো। হয়তো ওনার অনেক দিন অনেক রকম আশা থাকতে পারে, অনেক, উনি কিন্তু মুখে কিছু বলেন না। হুম, নানা রকম সোনা দানা ভালোবাসা না খুব কম মহিলাই আছে, একটা সুন্দর বালা, এবং সেগুলি তো ওনাকে খুব, আমরা মেয়েদের না কঞ্জুস টাইপের হই, আমরা রাখি কিন্তু আমরা তুলে রেখে দিই, না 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 পরবো না পরবো না, হ্যাঁ পরবো না। হুম, উনি তো আর ঘরের বাইরে যান না, ওনার তো আর চোর ডাকাতির ভয় নেই যে হাত থেকে কেউ খুলে নেবে হাত থেকে। তাই উনি যে ধরনের গয়না পরতে ভালোবাসে, যদি ভালো গলার হার ওনার একটা দেখলাম নেই, হাতের সুন্দর সুন্দর বালা হুম কিনে নিতে পারো, স্টাইলিস্ট বালা। একদিন পার্লারে নিয়ে যাও, উনি তো হয়তো কোনোদিনও পার্লারে যায়নি, লোকের মুখে শুনে তুমি বলবে না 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 মা যেতে চায় না, আরে নিয়ে গিয়ে দেখোই না, মারা না না করে কিন্তু গেলে পরে কিন্তু প্রথম একটু লজ্জা পাবে, একটু করিয়ে এনে দেখো তো ফেসিয়াল, মার ভালো লাগে কিনা। ছোটোখাটো ছোটোখাটো ভালোবাসাগুলি দেখাও। তোমার বাবা এমনিতেই মানে সহজ সরল মানুষ, এবং ওনার পুরুষদের তো সেরকম চাহিদা থাকে না, ভালো ভালো শার্ট প্যান্ট হলেই হয়ে যায়, আর ওনার সেরকম কোনো চাহিদা আছে বলে আমার মনে হয় না। তাই বাবার হয়তো সেরকম কিছু করাতে হবে না, ভালো একটু খাওয়া দাওয়া হলেই হয়। উনি নিরামিষ টাইপের আইটেমগুলি ভালোবাসেন, ঠিক আছে। উনিও বাইক চালাতে ভালোবাসেন, ওনাকে নয় আর একটু ভালো বাইক কিনে দিলে এটা আলাদা কথা। মাকে একটু পার্লারে নিয়ে গিয়ে দেখাও, মাকে একটু সুন্দর বলে এই বয়সে আর কি চুল না, সেই চুল কাটা না, একটা স্ট্রেট হেয়ারও তো হয়। আমি তো বলবো না তোমার মাকে স্টেপ, এগুলো আমরাই এখন কাটি না, বয়স হয়ে গেছে। হ্যাঁ, আর তোমার মা হচ্ছে সেরকম একটা খুব বয়স, এটা তো না, সিক্সটি ইয়ার্সের মতো হবে। হ্যাঁ, আমি তোমার দিদির বয়সের সঙ্গে অ্যাডজাস্ট করেই বললাম সিক্সটি ইয়ার্সের মতো হবে। তাই সেই তোমার মাকে ও একটু পার্লারে নিয়ে গিয়ে দেখাও, অ্যাটলিস্ট উনি জীবনে একবার দেখুক যে পার্লারে মেয়েরা কেন যায়, কি করতে যায়, জীবনটা শস্য ক্ষেতের বাইরেও জীবনটাতে কি আছে। তুমি এখন অনেকটাই দেখাচ্ছ, কিন্তু আরও কিছু দেখা বাকি আছে। পারলে মাকে ওই জায়গাগুলি একটু দেখিয়ে দাও। ওই সবসময় যেটা কনস্ট্যান্ট উনি একটা ওরকম শাখা পরে থাকতে পারেন, একটা পলা বাঁধানো পরে থাকতে পারে, যেটা কিনা শাড়িতে খোঁচা লাগবে না, ওরকম পলা বাঁধানো পাওয়া যায়। একটা বালা, তিনটে জিনিস, শাখা বাঁধানো, পলা বাঁধানো আর বালা, তিনটে জিনিস উনি পরে থাকতেই পারেন। হ্যাঁ, একটু পরে একটা গলায় একটা হার, সে হারের মধ্যে লকেট, সেই লকেটটা এরকম ফোল্ডিং লকেট, ছেলে আর নাতি, যদি হয় স্বামী সেটাও হয়, একটা লকেটের মধ্যে স্বামী ছেলে, একটা লকেটের মধ্যে নাতি একা। তো এরকম করে দিতে পারো। ভালো লাগলো যে মানুষটা সারা জীবন ত্যাগ করেছে আর এত ঝড় সইছে, তোমার সাথে সাথে তো ওরাও ঝড় সইছে। তোমার ছেলেটাকে গত এগারো এক বছর ধরে এই মানুষটাই কিন্তু একভাবে দেখে রাখছে। তাই ওনারও যথেষ্ট অধিকার আছে তোমার রোজগারের, ওনার দাবি থাকে, ঠিক আছে। তো দেখেছি তোমার ময়ূরটা, ওটা ওটা ওকেশনালি পড়ার মতো ঠিক আছে। কনস্ট্যান্ট যারা ঘরে কাজ টাজ করে, আমি জানি না ভেতরের ক্লিপগুলি কতটা আমি ধার আমি না দেখে বা না ইউজ করে বোঝা যায় না। যারা সিম্পল হাত রাখতে ভালোবাসে, হাতে ভার রাখতে ভালোবাসে না, এরা আমার মনে হয় যে পাতের উপরে শাখাগুলো ওগুলি ভালো লাগে, কারণ সিম্পল হাতটা সিম্পল থাকে। চলো বাই।